Ramchandra রাবণকে হত্যা করে সীতাকে নিয়ে ফিরছেন। ফিরতে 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 তিনি যখন প্রায় অযোধ্যার কাছাকাছি এসে গেছেন, তখন দূত মারফত খবর গেল ভরতের কাছে যে তিনি প্রায় এসে গেছেন আর এক দুদিনের মধ্যে চলে আসবেন। ভরত ছিল রামভক্ত শুধু না, এক আদর্শ পুরুষ, যাকে প্রণাম করতে ইচ্ছা করে সবসময়। এবং এই ভরত বললেন যে রাজা এসে গেছেন, তিনি রাজসিংহাসনে বসতেন না, খড়মটা থাকতো আর পাশে একটা ঘাসের পাপোশে তিনি বসতেন। তিনি এই চোদ্দ বছর তার স্ত্রীর মুখ দেখেননি। মানে চিন্তা করুন, রামের সঙ্গে কিন্তু তার স্ত্রী আছে, লক্ষ্মণ যেমন তার স্ত্রীকে ছেড়ে গেছেন, তিনি তো অনায়াসেই ফুর্তি বার্তা করে থাকতে পারতেন। আর আমার বউ টাচ করেননি তার স্ত্রীকে। তার স্ত্রী ওপর থেকে দেখত, মান্ডবী নাম হচ্ছে কি ভরতের স্ত্রীর, মান্ডবী ওপর থেকে অসাধারণ সুন্দরী ছিলেন এবং ভরতকে দেখতেন, ভরত কোনোদিন মাথা তুলে দেখেননি তার স্ত্রীর মুখ, অসাধারণ, ভাবা যায় না। তো সীতা তো সীতাই, সীতা তো লক্ষ্মী। সীতা আসছেন, ভরত বললেন যে সমস্ত অযোধ্যা, তখন দিল্লিটাও অযোধ্যার মধ্যেই ছিল, সমস্ত অযোধ্যার প্রতিটি ঘরে প্রদীপ জ্বলবে এই দীপান্বিতা। সো দীপান্বিতাতে আমরা আমাদের অমাবস্যাকে কেন্দ্র করে এ বাংলার মানুষরা কালী পুজো তো করি, কিন্তু সারা ভারতবর্ষ, সারা পৃথিবীতে দীপান্বিতা মানে হচ্ছে লক্ষ্মী পুজো, মানে অলক্ষ্মী বিদায় এবং মহালক্ষ্মী পূজা। এটা আমার অতিথি আরও ভালো বলতে পারবেন। সে লক্ষ্মী পুজোর লক্ষ্মী লাভ কি করে করা যায়, আজ সেই প্রশ্ন নিয়ে দেবাচার্যজির কাছে।
একদম, সবাইকে নমস্কার। হ্যাঁ, মেন ব্যাপার হচ্ছে লক্ষ্মী তো খুব চঞ্চলা। লক্ষ্মীকে ফার্স্টে কী বলবো, আদর তো করতেই হবে, তার সাথে সেই সম্মান, সেই রেসপেক্ট দিতে হবে। যতক্ষণ না পর্যন্ত তার গুণ বুঝবেন, তার মানে অর্থের গুরুত্ব বুঝবেন, লক্ষ্মীর গুরুত্ব বুঝবেন, ততক্ষণ পর্যন্ত তাকে ধরে রাখাটা সত্যি খুব টাফ। আর সে আমার ঘরে আসবে, থাকবে, তাকে রাখার কিছু স্টাইল তো অবশ্যই আছে। হ্যাঁ, আমি অবশ্যই বারবার করে বলি, বেশ কিছু উপাচার বলবো না, কিছু উপাচারের মাধ্যমেই বেশ কিছু জিনিস আছে যেগুলো করলে পরে আক্ষরিক অর্থে হয়তো অনেকটা বেনিফিটেড হওয়া যায়, যেগুলো সবাই হয়তো সমানভাবে করতে পারেন না। তবে হ্যাঁ, লক্ষ্মী পুজোর দিনকে, কালী পুজোর দিনকে স্পেশালি যেটা আপনার করা উচিত সেটা হচ্ছে যে, যে দেবতা আপনার ইষ্ট দেবতা আছে তাকেই আপনি ফুল দিন, ফুলের একটি মালা চড়ান। এবং সবথেকে বড় কথা হচ্ছে স্পেশালি তার জন্য তিনটে বা পাঁচটা এমন মিষ্টি নিয়ে আসুন যেটা আপনি মনে করছেন আপনারও ফেভারিট এবং আপনার আপনি যাকে দিচ্ছেন সেও যেন সেটা খেয়ে শান্তি লাভ করতে পারে। কারণ আমরা জানি মিষ্টিতে অনেক কিছু এগোতে পারে, শুভ কাজ এগোনোর জন্য মিষ্টির প্রচণ্ড দরকার। তো এবং শুধু তাই না, প্রসাদ হিসেবেও কিন্তু মিষ্টির গুরুত্ব সন্দেশের প্রতি থাকে। এবং এই মিষ্টির জায়গাটা নিয়ে আমি আরও অনেক কিছু বলবো। আমরা অনেক সময় ভাবি যে গণেশকে লাড্ডু দিলে কেন, লাড্ডুটাই কেন গণেশের পছন্দ?
হ্যাঁ সে সত্যি তো, সত্যি তো, বলুন তো এটা।
হ্যাঁ বাস্তব না তো, কেন এই লাড্ডুটা গণেশের পছন্দ? শুধু গণেশের পছন্দ না, ওই গোল জিনিসটা গণেশের বাহনেরও পছন্দ।
ও হো, ইঁদুরেরও পছন্দ, ঠিক।
একদম। তো সেই জিনিসটা সেই জিনিসটা বুঝতে হবে। আমরা আমরা শুধুমাত্র নিজের জন্য ভাবলে হবে না, আপনার ভাবনা চিন্তার মধ্যেই আপনার সমস্ত কিছু এখানে প্রমাণ পেয়ে যাবে। তো এই জিনিসগুলো যেমন থাকবে, এবং মা কালীর উদ্দেশ্যে রাত্রিবেলায় অবশ্যই একটি বড় দেখে মোমবাতি জ্বালাবেন, যেটা পরের দিনকে সকালবেলা অবধি জ্বলে। যখন সব জায়গায় পুজোতে বসে গেছে, আমি ধরে নিচ্ছি রাত বারোটা, আপনার বাড়ির মোমবাতিটা জ্বালান, মাকে মালা দিন এবং তার সাথে সাথে অবশ্যই প্রসাদ, মানে যেটা বললাম সন্দেশ মিষ্টি, সেটা দিন, ভোগ দিন।
ভোগ ভোগটা আর কি
হ্যাঁ, তার সাথে সাথে অবশ্যই যেটা রাখবেন, একটা লাল শালু রাখবেন, তাতে নতুন তিনটে হলুদের টুকরো রাখবেন। হলুদ আমরা জানি সবসময় শুভ কাজে ব্যবহৃত হয়, হলুদ একটু সিঁদুর, এগুলো হচ্ছে দেখবেন যখন বিয়ে হয় তখন কাঠের মধ্যেও আমরা হলুদ আর সিঁদুরটাই লাগাই। তো কিছু না কিছু রিজন আছে যেগুলো আপনাকে অর্থ আনতে সাহায্য করবে। এবং সেখানে অবশ্যই মোমবাতিটা যেন সারা রাত জ্বলে, এমন না যে মাঝরাতে এসে যেন বন্ধ হয়ে যায় এটা। এবং আপনার কিছু অর্থ সেই কাপড়টার উপর রেখে দিন, রেখে দিয়ে পরের দিনকে সকাল অবধি জ্বলতে দিন এবং সেই কাপড়টাকে ভালো করে ও গুরু টগুরু মাখিয়ে ভালো করে গিট দিয়ে নিজের লকারের মধ্যে রাখুন। দেখবেন লক্ষ্মীর লাভ সারা বছর ধরে হচ্ছে এবং যতটা আপনি ভেবেছিলেন তার থেকে বেশি হচ্ছে। দু তিনটে জিনিসের নাম আমি এখানে হয়তো উচ্চারণ করতে পারছি না, কারণ আমরা তো জানি আমরা TV তে বসে রয়েছি এবং আমি বারবার করে বলি গুপ্তবিদ্যা, এগুলো হচ্ছে গুপ্তবিদ্যা। এই গুপ্তবিদ্যাগুলো সঠিক মূল্যায়ন সবাই করতে পারেন না, তার জন্য ওই দু তিনটে জিনিসের নাম, তিনটে জিনিসের নাম আমি এখানে বললাম না। যারা বিশেষভাবে আগ্রহী বা যারা প্রোগ্রামটা দেখছেন তারা হোয়াটসঅ্যাপ করবেন যে ওই দিনকে রাত্রে করার জন্য তিনটে জিনিস কি, আমি অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেবো। এবং সেই জিনিসটা দিয়ে আপনারা লকারে রাখুন, দেখবেন যে আপনার যা এবছরের ইনকাম হচ্ছে তার থেকে, বা এত বছর যা ইনকাম করেছেন তার থেকে অনেক ভালো ইনকাম কিন্তু এই বছর হতে চলেছে দ্বিপান্বিতা অমাবস্যা থেকে স্টার্ট করে।
এই দু হাজার পঁচিশে।
হ্যাঁ, এবং দ্বিপান্বিতা অমাবস্যাতে যে অমাবস্যার দিনকে কাজটা স্টার্ট করবেন, দু হাজার ছাব্বিশের দ্বিপান্বিতা অমাবস্যার মধ্যে আপনি দেখুন এই এক বছরের মধ্যে আপনি কতটা ভালো রিটার্ন পাচ্ছেন।
আচ্ছা, এখানে আমার একটা একটু বক্তব্য রয়েছে, সেটা হলো যে এই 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 দিনকে যারা লক্ষ্মী পুজো করেন মূলত এদেশীয় লোকেদের বাড়িতেই এই দিনকে অ্যাবসলিউটলি, এবং মানে আপনার মতন পূর্ববঙ্গের মানুষ তারা কালী পুজোতে নিমগ্ন রাখেন।
একদম।
দুটো দুটো রকম পুজো হয়ে যাচ্ছে। তো আমার কথাটা হচ্ছে যে আমার এই যে কাস্টমসটা বলছেন যে এটা করুন, এটা দুটোর ক্ষেত্রেই কি কমন?
একদম। মায়ের পুজো আলাদা এদেশি ওদেশি হয় কখনো?
হ্যাঁ, তা তো বটেই।
বাস্তব একদম। মা
উত্তম কুমার বাড়িতে কোজাগরি লক্ষ্মী পুজো, তো উত্তম কুমার তো এদেশীয় লোক ছিলেন, তাই কেন করতেন?
তাহলে আর আর মছলি পূজা, মছলি লক্ষ্মী পূজা যেটা বললেন না, এটা ডিফারেন্স কি আছে?
হুম,
আমি আপনাকে আগের দিনকে লক্ষ্মী পুজোর দিনকে আমার বাড়ির ছবিটা দেখিয়েছিলাম, আপনি খেয়াল করেছেন কিনা আমি জানি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমার বাড়িতেও আমি সেম সেম ঠাকুরের পুজো করি এবং দুটো লক্ষ্মী আমার বাড়িতে আছে, একই আসনের মধ্যেই আমি রাখার চেষ্টা করি। একদিকে দুহাতালা লক্ষ্মী, একদিকে মাছলি লক্ষ্মী যেটাকে বলি না আমরা, তার চারটে হাত থাকে। সেই চার হাতেই অ্যাকচুয়ালি আপনাকে ধন প্রাপ্তি করানোর জন্য এসছে, আশীর্বাদ করানোর জন্য এসছে। এবং তার যা তার যা যে জায়গাটা, সেই বিশ্বাস নিয়ে যদি আপনি তার কাছে সমর্পণ করে দেন না, আপনাকে আমি দায়িত্ব নিয়ে বলছি, সারা জীবন হয়তো এত অর্থ ইনকাম করেননি যতটা অর্থ এই বছর আপনি ইনকাম করতে পারেন। দীপাবলির দিনকে সেটা করুন। তার সাথে সাথে অবশ্যই রূপোর একটা কয়েন মাকে দান করুন, মায়ের কাছে রাখুন, মার পায়ের কাছেই রাখুন। সারা দিন মানে সারা বছরটা যেন সেই জিনিসটা তার পায়ের কাছে থাকে বা তার কোলের মধ্যে থাকে বা তার যে হাতে হাতের যে মাঝখানটা আছে সেই মাঝখানে দিয়ে দিন। দেওয়ার পর দেখুন, এবং আমার মনে হয় যে অনেকে বলবেন দাদা রূপোর কয়েন যদি আমার কাছে এক্সপেন্সিভ হয়ে যায়, আপনি নর্মালি ছোট্ট একটুখানি রূপোর টুকরো দিয়ে রাখুন, তাহলেও দেখবেন যে সেম এফেক্ট পাবেন। কারণ আপনাকে ভগবান দেখে যে আপনার মনটা কত বড়, কতটা আপনি দিতে পারেন, কতটা আপনি ছাড়তে পারেন। এবং এটা কিন্তু তারই তৈরি করা একটা খেলা, কারণ আমরা তো এখানে নাটক করছি, নাটক করতেই আসি পৃথিবীতে, তো একটা পার্ট রঙ্গভূমি সব কিছু রচিত তার ওখান থেকে। তো নিজেকে উজাড় করে দেওয়ার একটা যদি পার্ট আপনি পান, সেই পার্টটা সম্পূর্ণভাবে দীপান্বিতা অমাবস্যাতে পালন করুন। তারপরেরটা দেখবেন আমার কাছে কেন, পৃথিবীতে অনেকের কাছেই মনে হবে না আর যাওয়ার দরকার আছে।
আচ্ছা, অ্যাজ অন ডেট যেটা হয়, যেটা আমি মারোয়াড়িদের মধ্যে ভীষণভাবে দেখেছি, বাঙালিদের মধ্যে অত নেই, তাদের আঠারো তারিখ থেকেই পুজো শুরু হচ্ছে। মানে তাদের ব্যাপারটা হচ্ছে যে ধনতেরাস, ধনতেরাসের কন্টিনিউয়েশনটা থাকছে তারপরের দিন, তারপরের দিন কালী পুজো।
একদম।
এবং চোদ্দো শাকের ব্যাপারটা হয়তো আমাদের মানে বাঙালিদের মধ্যে থাকে, ওরা চোদ্দো শাকটা, হ্যাঁ চোদ্দো প্রদীপ, সেটা বাঙালিদের মধ্যে, কিন্তু ওরা করছেন কি, ধনতেরাস থেকে পুজোটা শুরু করছে।
চোদ্দো শাক চোদ্দো প্রদীপ, একদম।
ধন তো ওদেরই বেশি বস, তাহলে আমাদেরকে সেটা করতে পারা যায় নাকি?
একদম। আমি কাউকে ছোট বড় না করে বলছি, আমি অনেক সময় দেখলে অবাক হই যে আমরা বাঙালিরা স্পেশালি তেত্রিশ কোটি ভগবান বলে খুব রসিকতা করি, দেখ আমাদের ভগবান তেত্রিশ কোটি। বা অন্য কোনো ধর্মের কেউ যদি আমাদেরকে বলে যে তোদের তো তোদের তো তেত্রিশ কোটি ভগবান আছে, ব্যাপারটা হচ্ছে আমাদের গায়ে লাগে। কিন্তু আমরা না যেহেতু শাস্ত্র বিষয়ে সব সময় জ্ঞান রাখি না বা অতটা ইন্টারেস্টেড নয়, আমরা তার উত্তরটা দিতে পারি না। তেত্রিশ কোটি কোটি কথার অর্থ হচ্ছে সংস্কৃত প্রকার, তেত্রিশ রকমের ভগবান আছে। আমরা জলকেও ভগবান বলে সম্বোধন করি, আমরা বায়ুকেও করি, আমরা অগ্নিকেও করি, আমরা মাটিকেও করি, আমরা গাছকেও করি, পৃথিবীকে আমরা ভগবান হিসেবে মনে করি।
অগ্নিকেও করি।
যার জন্য তেত্রিশ কোটি তেত্রিশ প্রকারের ভগবান আমাদের মধ্যে আছে, যেটা আদার্স অন্য কোনো রিলিজনের মধ্যে নেই। এটা অন্যায় বা খুব ভালো কাজ আমি সেটা বলছি না, আমাদের মধ্যে আছে। আমাদের কাছে যেটা বড় প্রাপ্তি সেটা আমরা আমাদের লুকিয়ে রাখি, কারণ উত্তরটা আমরা জানি না বলে। কোনো এক সময় আমাদের স্যার তো সবসময় বিবেকানন্দ বাবুর বিবেকানন্দ মহাশয়ের কথা বলেন, উনি আমেরিকায় গেছেন, তো উনাকে ছোট করার জন্য সবার নিচে গীতাকে রাখা হয়।
আচ্ছা, সব বই ধর্মীয় গ্রন্থগুলো।
হ্যাঁ, ওনাকে ওনাকে ছোট দেখানোর জন্য গীতাকে, গীতা আমাদের একটা ধর্মীয় গ্রন্থ, সেটাকে ছোট করার জন্য তার উপরে এই রয়েছে, ওই রয়েছে, বাইবেল রয়েছে, বাকি আদার্স যা যা যাদের যাদের আছে প্রত্যেকের রয়ে অনেক উঁচু সারি করে রেখেছে।
হুম হুম,
করার পরে বিবেকানন্দ মহাশয়কে মহাশয় মহাশয়কে প্রশ্ন করা হয় যে আপনাদের এই বইটার মধ্যে এমন কি আছে যেটা পড়ে বা যেটার জ্ঞান আপনি মানুষের মধ্যে ছড়াতে চাইছেন? বললেন এই বইটার এতটাই ক্ষমতা আছে যে আরও নখানা ধর্মের বইকে সে তার উপরে রেখে দিয়েছে। এর মধ্যে এতটাই ক্ষমতা রয়েছে, এতটাই শক্তিশালী।
বাহ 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 বাহ, দারুণ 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 দারুণ,
তো এটা বোঝার জন্য ক্যারি করবার মতো যা নিয়েছেন সব তো এখান থেকেই নিয়েছেন না, গীতা থেকেই তো নিয়েছেন, গীতা থেকেই তো গেছে, আদার্স তো কোথাও থেকে যায়নি।
মানে ক্যারি করবার মতন শক্তি আছে।
আজকে যে কোনো শাস্ত্র বিষয়ে বলুন না কেন, আপনি বাইবেল বলুন, জিসাসের কথা বলুন, জিসাস তো একজন ইন্ডিভিজুয়াল হয়ে যে ডায়লগগুলো দিয়েছেন গীতাতে, আপনি দেখুন শ্রীকৃষ্ণের বক্তব্যের সাথে মিল আছে কিনা।
হ্যাঁ, সিমিলারিটি অ্যাবসলিউটলি।
এবারে বাইবেল কত সালে লেখা হয়, গীতা কত সালে লেখা হয়, এটা দায়িত্ব নিশ্চয়ই আমি আপনাকে এখানে বলবো না, আপনি খুঁজলেই পেয়ে যাবেন যে কোনটা আগে লেখা হয়েছিল।
না, নিশ্চয়ই নেই। হুম হুম,
তার মানে জিসাস ভগবান নয়, আমি এরকমও বলছি না, জিসাস গড এবং আমার অত্যন্ত ফেভারিট, এবং আমার মনে হয় যে এই মানুষটার এতটা অপরিসীম ক্ষমতা ভগবান দিয়েছেন, যাকে যখন ক্রুশবিদ্ধ করা হয় তখনও পর্যন্ত সে বলছে প্রভু এরা জানে না এরা কি করছে, তুমি এদেরকে ক্ষমা করো। মানে এর থেকে বড় মাহাত্ম্য কিছু আছে নাকি এটা মানুষ হলে পারে? মানুষ হলে কেউ পারবে না, ছটপট করবে। এ ভগবান।
যার মধ্যে মানে কি বলবো সাংঘাতিক শক্তি রয়েছে। শ্রীকৃষ্ণ জানতো না যে তার পায়ে কখনো তীর এসে লাগবে, তীরটা কে মারছে না একজন বেদ মারছে, বেদটাকে কাকে আগে কে আগে আগের পাটে কাকে রামকে দ্বারা রামের দ্বারা বধ করা হয়েছিল, কে ছিল সেই পাটটা?
বালি
তো বালিকে যখন বিনা কারণে পাট বধ করা হয়েছিল, তাকে তো মারার ক্ষমতা কারোর ছিল না, তো সেটা তো কোথাও না কোথাও পাপ ছিল। তাহলে সেই পাপটা তো ঘুরে এসে পরের জন্মে, এটা রচয়িতা রচনা করার সময় পুরো একটা পার্ট বাই আরেকটা পার্ট তৈরি করা, এখানে কোনো ভুল নেই যে আগের জন্মে রামের হাতে আমার শেষ হতে হয়েছে, এই জন্মে আমার হাতে রামের পরবর্তী অবতার যেটা যে কৃষ্ণ অবতার সেটাকে শেষ হতে হবে।
অনায়াসে।
ভুলটা কোথায়? তো রচয়িতাটা এইভাবেই এবং রচনাটা এইভাবেই বিশ্বব্রহ্মাণ্ডে ঘোরে। আমি গতকালেও একটা কথা বলেছিলাম যে আমরা যদি ভাবি যে আমরা কাউকে অপমান করব, আপনাকে বেশিক্ষণ আপনি অপমান করুন, তাকে বাজে কথা বলুন, কিন্তু আপনি তিনবার ভালোভাবে সুন্দরভাবে নিঃশ্বাস নেওয়ার আগেই না দেখবেন ওই অপমানগুলো আপনার কাছে চলে এসছে। তিন দিন টাইম লাগবে তিনবার সুন্দর নিঃশ্বাস নেওয়ার জন্য যে আমি খুব শান্তি পেয়েছি ওকে অপমান করে। এই রিয়ালাইজেশনটা আস্তে আস্তে তো তিনটে দিন টাইম লাগবে।
ঠিক ঠিক ঠিক।
ওই তিন দিনের মধ্যে আপনি বুঝে যাবেন এটা হচ্ছে ব্রহ্মাণ্ড, পৃথিবী গোল ঘুরছে, আমার কাছে আসবেই। তো কাউকে ভালো কিছু করুন, তার রিটার্নটাও ঠিক তিন দিনের মধ্যেই আসবে। তো ধৈর্য রাখুন, ধৈর্য ধরুন। কেউ কারোর পৃথিবীতে ক্ষতি করতে চায় না, কেউ ক্ষতি করতে পারে না। আর কেউ যদি ক্ষতি করার কথা মনে মনেও ভাবে না, আপনিও তো তার মনটা জানতে পারবেন না, ওপরওয়ালা জানবে, তাকে মাটিতে মিশিয়ে দেবে। এতটা বিশ্বাস রাখুন দেবাচার্যের এই কথাগুলোতে। এগুলো আমার কথা নয়, এগুলো এক একটা পার্ট।
আপনি কি এটা বিশ্বাস করেন যে এই জন্মের পাপ এই জন্মেই ফল পেতে হবে?
না, একদমই নয়। সবসময় এই জন্মে পাপ আমি এই জন্মে শেষ করে যেতে পারি না, আমাকে নেক্সট জন্মে আসতে হতেই পারে। তার আগে আমার নিয়তি লেখা ছিল মৃত্যু। তো আমি পাপ করে ফেলেছি প্রচুর, পাপের ঘোড়াও কমপ্লিট হয়ে গেছে, কিন্তু আমার টাইমিংটাও খুব কম রয়েছে। তো আমার পুরো পাপ কিন্তু পাওয়া হয়নি, তার আগে আমার মৃত্যু হয়ে গেছে। আমাকে পরজন্মে যোনিপথে পৃথিবীতে আবার আসতে হবে, মানুষই জন্মগ্রহণ করতে হবে, এবং সেই পাপটাকে টোটাল যতক্ষণ না খণ্ডন হয় ততক্ষণ পর্যন্ত কিন্তু আমার মানে শান্তি নেই, মানে ততক্ষণ পর্যন্ত আমি কখনো বৈকুণ্ঠ ধাম লাভ করতে পারবো না।
আর আমি যদি মূলত কেউ তো আর শতকরা একশো শতাংশ মানে নিষ্ঠাবান এবং সৎ হয় না, কিছু কিছু ত্রুটি তো থাকেই প্রত্যেকের মধ্যে। ধরুন খুব ভালো একজন মানুষ, তার মৃত্যু হলো, তার পরজন্ম আছে,
না, ফার্স্ট কথা যে আপনি তো আগেই দিয়ে দিলেন যে ভালো যিনি, ভালো, সে ভালো মানুষ। ভালো মানুষ মানে আশা করি সে সমস্ত কাজ ঠিকঠাক করেছে, সংসারের দায়িত্ব থেকে পূর্ণ, লাইফে দান ধ্যান প্রতিটা কাজে জায়গায় তার শ্রেষ্ঠতা দেখিয়েছেন উনি। তো উনি যখন ওনার জায়গায় দেখিয়েছেন, ওই ছোট ছোট জিনিস থেকে উনি বহু পুণ্য সঞ্চয় করেছেন। বৈকুণ্ঠধাম তাকে পেতেই হবে, তাকে আসতে হবে না, তাকে আর পৃথিবীতে আসতে হবে না।
তাকে আসতে হবে না। আচ্ছা, তাহলে আমার <clears throat> কথাটা হচ্ছে, ধরুন আপনি তো অ্যাস্ট্রোলজিটাই আপনার মূল লক্ষ্য মুখ্য, যে অনেক সময় দেখলেন যে আরে এই লোকটা তো সেরকম খারাপ না, অথচ এর জীবনে যত ঝঞ্ঝাট, মানে জীবনের প্রথম দিন থেকে খারাপ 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 খারাপ, কিন্তু লোকটা খারাপ না, ওর ওর ভাগ্যটা কিছুতেই ভালো হচ্ছে।
একদম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাহলে কি এটা ধরে নিতে হবে যে পূর্বজন্মের পাপ হ্যাঁ ভোগ করছে?
আগের জন্মে, আগের জন্মে পাপ ভোগ করছে কোনো কারণে। মানে আমরা একটা কথা বলি না যে পাপ কখনো বাপকে ছাড়ে না, খুব, হ্যাঁ, এবং বাবাও যদি কখনো ভুল করে তার সেই পাপটাও সন্তানকে ছাড়ে না।
হ্যাঁ, পাপ কখনো বাপকে ছাড়ে না, না অ্যাবসলিউট, হ্যাঁ হ্যাঁ,
তো বাস্তব এটা। তো সেই জায়গাতে যদি কোনো মানুষ দেখেন যে খুব ভালো নিষ্ঠার সাথে চলছে, ভগবানকে ডাকছে, ও পাপ পুণ্যের সঞ্চারটা শুরু করেছে, কিন্তু পাপটাও স্টিল রয়েছে, ওই পাপটা যতক্ষণ ওকে ভোগান্তি হবে আর এই পুণ্যটা যতক্ষণ না পর্যন্ত ব্যালেন্স হবে ততক্ষণ পর্যন্ত তাকে এই কিছু সমস্যা পেতে পেতে যেতেই হবে।
না না রয়েছে তো, ব্যালেন্স হবে।
যার জন্য আমি বারবার করে একটা কথা বলি না যে নাম, নামটা যদি করা যায়, দিনে আধ ঘন্টাও যদি কেউ নাম নেয়, দশ হাজার বার পর্যন্ত শ্রীকৃষ্ণের নাম নিক, রাধারানীর নাম নিক, মহাদেবের নাম নিক, যাকে যার ফেভারিট, কারোর গণেশকে, কারোর কার্তিককে পছন্দ তার নাম নিক, কারোর সরস্বতীকে পছন্দ তার নাম নিক, রেজিস্টার থেকে সে নাম পাপটা মুছতে থাকবে রেগুলার ওয়াইজ, প্রতিদিনের কষ্টটা আপনার লাইফ থেকে মুছতে থাকবে।
এবারে এবারে <clears throat> যেটা মোক্ষম প্রশ্ন করতে ইচ্ছা করে, ধরুন কারোর একটা হরস্কোপ আপনি দেখলেন, দেখলেন যে লোকটা আদন্ত বাজে,
হ্যাঁ একদম,
তার ভালো হওয়ার উচিতই না,
হ্যাঁ,
আপনি ধরে নিলেন যে পূর্বজন্মের পাপ হোক বা এই জন্মেই বদমাইশ, ধরে নেওয়া যায়।
হুম হুম
হুম, এবারে রেমিডিয়াল প্রসেস যেটা, যে কারুর বিয়ে হচ্ছে না, আপনারা রেমেডি করে তার বিয়ে দেন, কথার কথা বলছি, যে আদন্ত পাপী এবং পাজি, সরি শব্দটা উচ্চারণের জন্য, তো তার রেমেডি কি হবে?
হুম। না, প্রথম কথা হচ্ছে যে যদি আমি একবার
কারণ আপনার এখানে যারা ফোন করেন যে আমার মেয়ের হাজব্যান্ড তাকে নিচ্ছে না বা ইয়ে, হয়তো সত্যি তার হাজব্যান্ড খুব খারাপ, কিন্তু আপনি বুঝতে পারছেন যে মেয়েটারও অনেক দোষ রয়েছে, যাই হোক সেটা তো একটা সংমিশ্রিত ব্যাপার, কিন্তু আপনার কাছে হাজির হচ্ছে, তখন আপনি চেষ্টা করেন অ্যাডজাস্ট যাতে করা যায়, কারণ আপনি বিচ্ছেদের পথে যেতে চান না, যে দুজনকে যাতে মিলনের পথে যায়, বা কোনো একটা ছেলে ভালো কোর্স পড়েনি তাহলে তাকে ফার্দার কি ভালো কোর্স দেওয়া যায়, কিংবা কারোর ব্যবসা জমছে না তাকে একটা অ্যাডভাইস দিয়ে দেওয়া যে তোমার ভাগ্যে এই এই রয়েছে, তুমি এই ব্যবসাটা করো।
হুম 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 হ্যাঁ,
তো এই যে নানান প্যাটার্নটা দিচ্ছেন, এগুলো তো সাধারণ লোকের জন্য, কিন্তু আদন্ত পাজি একটা লোক, হ্যাঁ, সে দেখলো যে আরে দেবাচার্য তো ভেরি পাওয়ারফুল, সে একেবারে ইন্টারাকশন উইথ গড, তো তার কাছে যাই,
না মেইন ব্যাপার হচ্ছে যদি কোনো কারণে আমি বুঝে গেলাম যে এই মানুষটার মধ্যে কথাবার্তা বলি বা জন্মছকে দেখে নিলাম যে তার শনিটা ডিস্টার্ব আছে বা সে আদ্য অন্ত আত্ম অহংকারী মানুষ, যার মধ্যে আত্ম অহংকারী যারা থাকবে তাদের তো পাপ থাকবেই, এটা তো আলাদা বলে তো লাভ নেই, সে যেই হোক না কেন।
পাপ
তো আমি না সঙ্গে সঙ্গে দু একটা এমন কিছু কথাবার্তা বলতে থাকবো যেন তার সাথে আমার ইন্টারাকশানটা বেশি দূর না যায়, এবং সে যদি কোনো কারণে পেমেন্ট করে আসে বা যদি অনলাইন পেমেন্ট করে থাকে তার পয়সাটাকে রিফান্ড করে দেয়, প্রবলেমটা সলভ, প্রবলেমটা সলভ, দাদা ভাই রিলেশন ভালো থাকলো।
<laughs> কি অদ্ভুত যে আপনি ভাই আপনার পয়সা নিয়ে যান।
হ্যাঁ আপনি আপনার সাথে মানে আমার মনই তো চাইছে না কথা বলতে, কি কথা বলবো আপনার সাথে,
এগুলো আপনি করেছেন আমি শুনেছি, সেই জন্য আপনাকে প্রশ্ন করলাম।
কি কি কথা বলবো? আপনি একজন আত্ম অহংকারী মানুষ, আপনি ভগবানে বিশ্বাসী না, আপনি নিজের বাবা মার অস্তিত্ব পৃথিবীতে আছে কিনা তাকে সন্দেহ চোখে দেখবেন। এই জিনিসগুলো যখন আপনার মধ্যে চলতে থাকবে, আমি যেখানে আপনার সাথে মাইন্ডে এক যেতে পারছি না, আমার প্রতিটা কথাই আপনার কোথাও না কোথাও ব্যাকা লাগবে, আমার কথাগুলোর মনে হবে যে আমি আপনাকে আপনার রাশি বললাম না, লগ্ন বললাম না, জন্মছক নিয়ে আলোচনা করলাম, আমি তো জানি আপনার সাথে আমার ম্যাচ করছে না কোথাও না কোথাও।
হুম হুম হুম
তো তার থেকে ভালো না আপনার সাথে আমার কথা এগো।
একদম,
আমি গতকালই বলছিলাম যে রাগ টাগ বলে এমন কোনো জিনিস নেই, আমার মনে হয় একটা জায়গাতে গিয়ে থেমে যাওয়াটা বেটার।
না না ঠিক বলেছেন।
দাদা আমারই ভুল হয়েছে, আমি অন্যায় করেছি, আপনার ব্যাপারটা বুঝতে না পেরে নিয়ে আপনি এখন নিন এটা, আমাকে ক্ষমা করবেন, যেটুকুনি টাইম আমি আপনাকে দিয়েছি ওটুকুনি টাইম আমি প্রভুকে দিয়েছি ভেবে নেবো, ব্যাস হয়ে গেল, মিটে গেল সমস্যা। তার সাথে ঝগড়া কেন করতে যাবো, তার সাথে রাগারাগি কেন করতে যাবো, কোনো দরকার নেই।
কারণ আমাদের আমাদের এই কথা বলতে বলতে ভুলে যাই, ওনার গল্প শুনতে এত ব্যস্ত থাকি, গল্প তো না এটা, এগুলোই হচ্ছে কি অরিজিনাল কথা। যে আমি শুনেছি যে খুব খারাপ লোক গেছেন দেবাচার্যজির কাছে এবং গিয়ে ভাগ্যটাকে দেখিয়েছে, তো তিনি তো দেখেই বুঝতে পেরেছেন যে না এ তো সুবিধার লোক না। তিনি বলেছেন যে ভাই আপনি আপনার টাকাটা নিয়ে নিন, আপনাকে পরিবর্তন করা আমার পক্ষে সম্ভব না, কাজে এই এটা দরকার
না, হয়তো হয়তো মুখের উপর ডাইরেক্ট বলিনি পরিবর্তন করা, পরিবর্তন করা সম্ভব না।
না, আপনি টাকাটা নিয়ে যান।
আমার মনে হয়েছে যে আপনার পরিবর্তন হতে আরও দীর্ঘ বেশ কিছু টাইম লাগবে, সেই বিশ্বাসটা আপনার এই মুহূর্তে রাখা সম্ভব হবে। আর আমিও এই মুহূর্তে আপনাকে কী রেমেডি দেবো বুঝতে পারছি না। তার থেকে ভালো আপনি আপনার অর্থটা ফেরত নিন, আমি পরে আপনার সাথে আগামী দিন এ বিষয়ে কথা বলবো।
না না আপনি মানুষটা ভালো, আহা আপনি মানুষটা ভালো।
হ্যাঁ হ্যাঁ বলে সমস্ত কিছু বলে ওনাকে আস্তে করে সাইড করে দেবো।
আচ্ছা এবারে আমি জানি না এই প্রশ্নের উত্তর আপনি দর্শকদের কাছে কতটা দেবেন, সেটা হচ্ছে যে ধরুন নানান কালী পুজো, এক একটা পুজোর এক একটা ধরন থাকে, তো দ্বিপান্বিতা অমাবস্যা তো সব থেকে কমন, এটা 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 সেই কালীমা কি আমাদের ভালো চান না?
একদম একদম। না না, মা মা তো অবশ্যই ভালো চান, মা পুজো চান, মাকে পুজো দেওয়া হচ্ছে এবং মাকে পুজো দেওয়ার সেই শক্তি ঊর্জা থেকে হয়তো অনেক মানুষ পৃথিবীর মঙ্গল হোক এই কামনাটা বেশি করে করে, তার জন্য আমাদের প্রত্যেকের ভালো হচ্ছে। আর দ্বিতীয় জায়গা হচ্ছে যে এই মা তো অনেক, মানে মায়ের যে প্রকারটা, সে প্রকারটা নামটা হয়তো আলাদা আলাদা আছে, শ্যামা কালী আছে, রক্ষা কালী আছে, দক্ষিণা কালী আছে, পাঠ করা হয়েছে, কিন্তু আলটিমেটলি তো মা তো মাই।
তো বিভিন্ন জায়গাতে বিভিন্নভাবে আলটিমেটলি মাকে যে স্মরণ করা হয়, মাকে যে রেসপেক্ট দেখানো, সেটাকে আলটিমেটলি আমরা পূজা পূজা বলি।
না না ঠিক ঠিক পাক্কা। হ্যাঁ,
তো সেই পূজার আলটিমেট জিস্ট হচ্ছে মার প্রসাদ। সেই প্রসাদ একটাই আমাদের লাইফে, মা প্রত্যেকের মঙ্গল করো, প্রত্যেকের ভালো করো, শক্তি দাও, সাহস দাও, যেন লাইফটাকে এগিয়ে নিয়ে যেতে পারি।
এইবারে আর ধরুন আপনি তারাপীঠে যাচ্ছেন কালী পুজোর দিন, ওখানে পুজো টুজো দিয়ে পরের দিন ফিরে আসেন। তা ভাই আমার তো কথা হচ্ছে যে আপনি তো সব থেকে পাওয়ারফুল কালীর কাছে যাচ্ছেন শ্যামা পূজার দিন, হ্যাঁ, তো তার মানে বহু মানুষের, আপনার তো একটা ধর্মের মধ্যেই পড়ে যাচ্ছে, আপনার আপনাকে যেতেই হবে।
একদম
সে ওই সময় যদি শরীর খারাপ থাকে সেদিনকে শরীর ভালো হয়, এটা একটা আপনার নিজস্ব পাওয়ার।
একদম
তো এটা আমি নিজে বিশ্বাস করি আপনার সঙ্গে এতদিন রয়ে, মানে ক্লান্ত, মানে আপনার পরম রিলেটিভ অসুস্থ এবং তাকে দেখে হোল নাইট করেও পরের দিন যদি কালী পুজোটা আপনি সেখান থেকে গাড়ি নিয়ে বেরিয়ে যাচ্ছেন, এটা different day different time, I know you well.
গেছি। হুম,
তো আমার কথাটা হচ্ছে যে এই তারাপীঠে তিনি যে যাচ্ছেন, তারাপীঠে আপনি নিশ্চয়ই যাচ্ছেন না, মানে দর্শকদের বলছি নিশ্চয়ই যাচ্ছেন না, তো সেটা আপনারা দ্রুত কিন্তু যোগাযোগটা করুন এবং কিভাবে সেখানে পুজো করবেন বা তার নিজস্ব যে নিয়মিত জানতো, he is very powerful in Tarapith, আপনি তো এবার যাচ্ছেন না, তো সেটার জন্য কিন্তু আপনাকে যোগাযোগটা করতে হবে। যদিও আপনি এখন অ্যাজ অন ডেট তিরুপতি থেকে ব্যাক করছেন, তাহলে তো বলতে তো হবেই আমার দর্শকের জন্য, একটু যদি সহযোগিতা করেন।
একদম। না, মেন ব্যাপার হচ্ছে এখানে দুটো নাম্বার দেওয়া আছে, এই দুটো নাম্বারে আপনারা কল করতে পারেন। কল করলে পরে আপনারা পুজোর ব্যাপারে যদি স্পেশালি কথা বলতে চান বা রেমিডির বিষয়ে বা গ্রহদোষ সংক্রান্ত ব্যাপারে যদি যে কোনো আলোচনা তাদের সাথে করতে চান, তাদেরকে আপনার ডিটেলস লিখিয়ে দেবেন। লিখিয়ে দিয়ে কি কি হবে বা কখন জানতে পারবেন এই বিষয়ে, কী রকম মূল্য খরচা হতে পারে, প্রতিটা জিনিস আপনাকে আমার লোক জানিয়ে দেবেন। এবং সেই অনুযায়ী যদি আপনার মনে হয় যে আপনি কাজ করবেন, তাহলে সেই হ্যাঁ যদি যদি মনে হয়, আমি সবসময় একটা অপশান দিই, তো সেই অনুযায়ী আপনি অর্থ প্রদান করবেন এবং ঠিক টাইম মতো যে আপনার কাজ হচ্ছে, আপনারা চাইলে মানে কি বলবো ভিডিও কল করতে পারেন, সেই ভিডিও কলের মাধ্যমে কাজ
না, কাজ তো করতেই চাই, ভিডিও কলে আমাদের আনন্দ পাবো, আমাদের কাছে মনের শক্তি বাড়বে, কিন্তু nobody is challenging you boss, please, মানে আমরা আপনাকে চ্যালেঞ্জ করছি না, আমরা জানি যে আপনি সেখানে যান, আমি নিজে জানি যে আপনি সেখানে যান, আমরা এ ব্যাপারে চ্যালেঞ্জ করি, কিন্তু ঠিক আছে আপনি দুটো একটা ছবি দেখালেন, আমার মনটা ভরে গেল ভাই, আমি এর বেশি কিছু চাইছি না, কিন্তু আমার পুজোটা তো ওখানে দরকার, আমার তো যজ্ঞটা ওখানে দরকার।
একদম না হ্যাঁ, তো তবু কিছু মানুষ আছেন তো যারা বয়স্ক, তারা তার হ্যাঁ হ্যাঁ একদম একদম একদম।
একবার কালী পুজোর দিন মোক্ষম তারাপীঠের যজ্ঞ এবং তার প্রসাদ যদি আমি পাই, তার থেকে আর আনন্দের কি হতে পারে বলুন?
না, এবারে এবারে তো সাংঘাতিক, মানে এবারেও বিশেষভাবে ভোগ টোগ দেওয়ার প্রয়াস আছে মাকে।
হ্যাঁ
এবং আমরা আমরা হয়তো সবসময় ভোগটা ক্যারি করতে পারি না, কারণ হচ্ছে যা গরম থাকে না অনেক সময় রাত্রিবেলা ওইটুকুনি টাইমের মধ্যেই ভেপসে যায়, নইলে পরে প্রচুর মানুষকে দেওয়া যেতে পারে।
হ্যাঁ, ভীষণ গরম থাকে।
এবং এবছর ইচ্ছা যে ওখানেও বহু মানুষকে দেওয়ার, এবং দিয়ে বাকি যদি কিছু ঠিকঠাক থাকে তাহলে এদিকে আসার, নিয়ে আসার।
অনেক কৃতজ্ঞতা জানাই আমাদের চলার পথের সহযোগিতা দেবাচার্যজি প্রত্যেক দিন এক্সেপ্ট সানডে তিনি এখানে আসছেন, অনুষ্ঠান করছেন। এটা আমাদের মস্ত প্রাপ্তির মধ্যে পড়ে। এবং সত্যিই তো একেবারে ঈশ্বরের বাক্য, তার পারফেকশন। কে জানতো তেত্রিশ কোটির ব্যাপার, যে কোটি মানে হচ্ছে গিয়ে ধরন, এত হ্যাঁ প্রকার।
প্রকার প্রকার
তো এই শিক্ষাগুলো আমরা কিন্তু সোম থেকে শনি প্রত্যেক দিন সকাল সাড়ে দশটায় নেব। আজকের মতন বিদায় নিতে হচ্ছে।
একদম। নমস্কার।